দুই হাজার চারের মডেলের পনেরোশো সিসির একটি X Corolla গাড়ি দেখাচ্ছিলাম, অনেক ভালো কন্ডিশন। যারা একটু ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান, আর এই গাড়িটিতে একটি অ্যাডভান্টেজ হচ্ছে পেপারস দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ফিটনেসটা আপডেট পাবেন। এটা কিন্তু টাচ সিস্টেম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জি করোলাতেই টাচ সিস্টেম এসির প্যানেল আসে, এক্স করোলাতে কখনোই আসবে না। এক্স লিমিটেডে আসে কিন্তু পিছনে হ্যান্ডরেস্ট থাকে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একটি ভিডিওতে দুটি প্রাইভেট কার দেখাবো এবং অনেক জনপ্রিয় গাড়ি, একটি হচ্ছে X Corolla আরেকটি হচ্ছে G Corolla। দুটি গাড়ি চারের মডেলের হবে। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Super Car B D দুইশো সাতান্ন Tejgaon Nabisco industrial area. আর ভিউয়ার্স, আমরা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটিকে। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের দেয়া প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যাবেন। আর যে গাড়িটি দিয়ে শুরু করব এটি হচ্ছে X Corolla দুই হাজার চারের মডেলের গাড়ি এবং উনিশ সিরিয়ালের গাড়ি, যথেষ্ট ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। আমি যদি একটু লাইটের ভিউটা একটু ক্লোজলি দেখাই, দেখবেন একদম চকচকে ফ্রেশ কোয়ালিটির একটি লাইট। এবং এই গাড়িটির চারটি টায়ার একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ রয়েছে। আমি একটু আপনাদেরকে টায়ার কন্ডিশন দেখাবো। গাড়ি কেনার আগে অবশ্যই টায়ার কন্ডিশন ভালোভাবে দেখে কেনা উচিত, কারণ চারটি টায়ারের অ্যামাউন্ট অনেক বড়। এই গাড়ির সঙ্গে নিকেল ভিট রয়েছে, নিকেল হ্যান্ডেল রয়েছে এবং চারটি রেইনশেডের অপশন পেয়ে যাচ্ছি। গাড়িটির ভিতরের ভিউটা যদি দেখাই, উডেন প্যানেল, আমরা একটু উডেন প্যানেলটি দেখাবো। ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরার অপশনও গাড়িটির সঙ্গে রয়েছে। ফ্রেশ ইন্টেরিয়ার। আমি একটু ফ্রন্টে চলে যাব গাড়িটির। দুই হাজার চারের মডেলের পনেরোশো সিসির একটি X Corolla গাড়ি দেখাচ্ছিলাম, অনেক ভালো কন্ডিশন। যারা একটু ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান, আর এই গাড়িটিতে একটি অ্যাডভান্টেজ হচ্ছে পেপারস দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ফিটনেসটা আপডেট পাবেন, কারণ এটি রিসেন্টলি ফেল হবে গাড়িটির পেপারস। আমরা এটা আপডেট করে আপনাদেরকে ডেলিভারি দিব। আরেকটি অ্যাডভান্টেজ হচ্ছে গাড়িটির ইঞ্জিনটি নতুন, শুধুমাত্র আপনাদের জন্য ইনস্টল করা রয়েছে। এই গাড়ির ইঞ্জিনটা একটু দুর্বল ছিল, যার কারণে আমি নতুনভাবে এটাকে ইনস্টল করিয়েছি। আর এটা পেপারসটা নতুন, এই নতুন ইঞ্জিনটা পেপারস আমি আপডেটও করে আপনাদেরকে ডেলিভারি দিব। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে চারের মডেলের একটা X Corolla গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ছয় সালে এবং এই গাড়িতে সিক্সটি লিটার একটি সিএনজি সিলিন্ডারের অপশনও রয়েছে। গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এগারো লক্ষ তিরিশ হাজার টাকা। তো এই প্রাইসটা কিন্তু আলোচনা করে আরও কমিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কারে আসতে হবে। এখানে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে অসাধারণ একটি গাড়ি বলবো। গাড়িটির ভিউটা দেখে হয়তো বুঝতে পারছেন, এর চাইতে ফ্রেশ গাড়ি কখনোই মার্কেটে পাওয়া সম্ভব না। এটি হচ্ছে G Corolla দুই হাজার চারের মডেলের একটি গাড়ি। ফ্রন্ট ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখাচ্ছিলাম আপনাদের। এখানে আমরা জি মনোগ্রাম দেখতে পাচ্ছি, এখানে করোলা লেখা, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছি। আমি একটু নাম্বার প্লেটটি আপনাদেরকে একটু কাছের থেকে দেখাবো। নাম্বার প্লেটটা দেখে আপনি কোথাও মানে বোঝার কোনো অপশন আছে এই গাড়িটি কখনো ইউজ হয়েছে? মনে হচ্ছে কখনোই ইউজ হয়নি, এত ফ্রেশ চকচকে নাম্বার প্লেট দেখে আপনি বুঝতে পারছেন একটি ফ্রেশ গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি গাড়িটির ভিতরের ভিউটা দেখাবো। অসাধারণ। দেখছিলেন গাড়িটির পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং কাপ হোল্ডার সহ। আর জি করোলা ছাড়া অ্যানাদার কোনো গাড়িতে এক্স করোলাতে কখনোই আপনার হ্যান্ডরেস্ট হবে না। আমরা হ্যান্ডরেস্ট পেয়ে যাচ্ছি, এটি হচ্ছে জি করোলার একটি স্মার্ট ফিটিংস, পাশাপাশি ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার পেয়ে যাচ্ছি। আরেকটি চমৎকার অপশন আপনাদেরকে আমি দেখাবো, যেটি জি করোলার অপশন, সেটি হচ্ছে নিকেল হ্যান্ডেল, এটি জি করোলাতেই আসে। এবং আরেকটি অপশন আপনাদেরকে দেখাবো, এখানে যে ভিটটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু বিল্ট ইন সেট আপ, জি করোলাতে এটা আসে। আর যেটা দেখবেন উপর দিয়ে এক্সট্রাভাবে লাগানো, সেটা হচ্ছে পরে লাগানো হয়। এবং গাড়িটির ভিতরে এসির প্যানেলটি, এটা কিন্তু টাচ সিস্টেম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জি করোলাতেই টাচ সিস্টেম এসির প্যানেল আসে। এক্স করোলাতে কখনোই আসবে না, এক্স লিমিটেডে আসে, কিন্তু পিছনে হ্যান্ডরেস্ট থাকে না। আর হ্যান্ডরেস্ট সহ এসি টাচ এবং উডেন প্যানেল যদি আপনি দেখেন তাহলে অবশ্যই এটা জি করোলা। ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র। আমি একটু আরেকটি জি করোলার একটি চমৎকার অপশন আপনাদেরকে দেখাই। এখানে দেখবেন গ্লাসের চতুর্দিক দিয়ে নিকেল ভিট রয়েছে, যেটা সামনের গ্লাসেও পাবেন, পিছনের গ্লাসেও পাবেন, কারণ এটি হচ্ছে জি করোলা। জি করোলাতে স্মার্ট ফিটিংস থাকে এবং এই ফিটিংসগুলো সবাই খুব পছন্দ করে থাকেন। সামনের লাইটটি যদিও অনেক আগের গাড়ি, চারের মডেল, পুরাতন গাড়ি, কিন্তু লাইট দেখে মনে হচ্ছে এখনও এটা নতুন গাড়ি, কারণ গাড়িটি খুবই লিমিটেড ইউজ হচ্ছে, অল্প ইউজের একটি গাড়ি। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রিল, এটা হচ্ছে নতুন গ্রিল, আফটার মার্কেট থেকে ইনস্টল করা হয়েছে, যার কারণে এটা একদম নতুনই দেখাচ্ছে। এটা নতুনের মতো না, এটা নতুনই দেখাচ্ছে, কারণ এটা হচ্ছে নতুন লাগানো হয়েছে। নিচে ফগ লাইটের অপশন রয়েছে। এটা দুই হাজার চারের মডেলের গোল্ডেন বেস কালারের গাড়ি, দুই হাজার পাঁচে রেজিস্ট্রেশন করা জি করোলা। আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইসটি আলোচনা করে কিছুটা অবশ্যই কমানো যাবে, তবে এই গাড়িটি দেখার পরে আপনার কাছে মনে হবে গাড়িটি মনে হয় কখনো ইউজই হয়নি এবং প্রাইসও যথেষ্ট রিজনেবল। এই গাড়িটি দেখার পরে মনে হবে পনেরোশো সিসির একটি গাড়ি। আর ভিউয়ার্স, আপনারা আমাদের শোরুমের লোকেশনটি আবার বলে রাখছি, সুপার কার বিডি দুইশো সাতান্ন তেজগাঁ, এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।